আমরা খুব ব্যস্ত সবাই ব্যস্ত না সময় নাই আমাদের অনেক ব্যস্ত আমরা যে পৃথিবী থেকে চলে যাব। এটা ভাববারও সময় নাই আল্লাহর সময় দেওয়ার সময়টাও নাই আমাদের স্পিরিচুয়ালিটি আমাদের মোরালিটি আমাদের এসিক্যাল লেভেল ইজ গোয়িং ডাউন আমাদের আধ্যাত্মিকতা নৈতিকতা আল্লাহর প্রতি আস্থা এবং অগাধ বিশ্বাস দিন দিন যাচ্ছে নিচের দিকে তার বিপরীতে আমাদের গ্রিড আমাদের জেলাসি আমাদের অ্যারোগেন্স আমাদের এগো ইজ গোয়িং আপ ইটস ইনক্রিজিং ডে আফটার ডে আমাদের অহংকার আমাদের দুনিয়ার লোভ আমাদের দাপট দেখানোর মেন্টালিটি এগুলো দিন দিন উপরের দিকে যাচ্ছে এই তফসিল মাহফিলগুলো অ্যারেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে এই সিকোয়েন্সটাকে ঘুরিয়ে দেয়া অর্থাৎ আমাদের আধ্যাত্মিকতা যেন বাড়ে কোরআনের টাচে এসে আমরা যেন আল্লাহ হতে পারি কথা বলে আমরা আল্লাহ হতে এসেছি আজকে কি হতে সবাই বলেন আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ হিসেবে কবুল করো আজকের মাহফিলটারে আমাদের নাজাতের ওসিলা বানাও আমি এই মাহফিলের ওসিলা আশেপাশে যত কবরস্থান আছে মুর্দে গানদের তুমি মাফ করো আমি কবরগুলো জান্নাতের টুকরা বানা আসুন আমরা অফিসিয়ালি আল্লাহকে একটা থ্যাংকস দেই ধন্যবাদ দেই যে আল্লাহ তালা

লাকাল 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 হামদু কামা কামা ইয়ামবাগি ইয়ামবাগি ওয়াজহিকা ওয়াজহিকা ওয়া ওয়া সুলতান ঈমান ঈমান ইসলাম ইসলাম কুরআন কুরআন আজকের মাহফিলে এসে খুশি না বেজার খুশি কম না বেশি এসে সবাই খুশি খুশি তাকবীর পরে আল্লাহর একটা ডাক দেন বলেন ইয়া ইয়া আল্লাহ আল্লাহ আর আজরে ডাক দেন ইয়া আল্লাহ আমি খুতবা শুরুতে একটা সুরার একটা আয়াত তেলাওয়াত করেছি আমি পোস্টারে দেখলাম যে আজকে বৃহস্পতিবার না আজকের এই রাতটা যে জুমার রাত জানেন আপনারা আমরা বাংলাদেশে মনে করি জুমার দিন শেষে যে রাতটা ওইটা মনে হয় জুমার রাত আসলে এটা শনিবারের রাত ইয়াউনুস সাব ইয়ামুল সাত ইয়ামুল আহাদ ইয়ামুল ইজ নাই ইয়ামুল সুলাসা ইয়ামুল আরবি আ ইয়ামুল হমিজ ইয়ামুল জুওয়া এই হচ্ছে সাত দিনের আর্বিনা তা আজকে হচ্ছে ইয়ামুল হমিজ এ দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দ্য ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেইট বানাবে জান্নাতের ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়ান মানদাফালাহু উলম ইয়াজমা আবাদা একবার বু কেন enter উইথিন দিস ডোর হিউল নেভী থার্স্টy again একবার যে দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে তো এই রাইয়ান দরজা দিয়ে ঢুকতে হলে আমাদেরকে মাঝে মাঝে সুন্নাত নফল রোজা রাখার অভ্যেস করতে হবে রাজি আছেন তো অনেক মুরব্বিরা রাখতে চায় রাখতে চায় কিন্তু নিয়ম জানে না অনেকে শুধু শুক্রবারে রোজা রাখে এটা মাকরু শুধু শুক্রবারে রোজা রাখা মাকরু শুধু শনিবারের রোজা রাখা মাকু সোম আর ইসনাইন নবীকে জিজ্ঞেস করা হলো নবী সোমবারে রোজা রাখেন কেন বিষ্ণু বললেন এদিনে আমি জন্মগ্রহণ করেছিলাম তাই সুক্রিয়া স্বরূপ রোজা রাখি আজকে হচ্ছে ইয়ামুল হমিস মানে বৃহস্পতিবার কিন্তু আজকে মাগরিবের পর থেকে সূর্য ডুবার পর থেকে যে রাতটা শুরু হয়েছে রাতটা কিসের রাত জুমার রাত এজন্য আমি থেকে একটি আয়াত করেছি এ আয়াতের আলোকে জুমার দিনের ফাজিলাত জুমার দিনের স্টেটাস ইম্পর্টেন্স সিগনিফিকেন্স ইন আওয়ার লাইফ ইন আওয়ার সোশ্যাল লাইফ এ নিয়ে আমরা কিছু কথা বলবো এবং জুমা কেন্দ্রিক আমাদের মধ্যে কিছু মিস আন্ডারস্ট্যান্ডিং মিস ইন্টারপ্রিটেশন আছে মিসকনসেপশন আছে এগুলো নিয়ে আমরা কিছু কথা আজকে শুনবো আমলের নিয়তে কিসের নিয়তে সবাই কি একমত তাহলে এই প্রতি মুহূর্তকে কেমতের ময়দানে আল্লাহ তালা মিজানের পাল্লায় রাখা হলে এটা উহুত পাহাড়ের সমান ভারী করে দিবে আর যদি আমলের নিয়ত না থাকে এক ঘন্টা দেড় ঘন্টা চলে যাবে আমল নামায় এটার কোনো ওজনই হবে না এজন্য যারা আসছেন সবাই শুরুতে নিয়ত খালেজ করে নেন যে যতক্ষণ শুনবো আমলের নিয়তে শুনবো আর মাঝখান দিয়ে ওঠা বসা করবেন কারা কারা এখনই একটু হাত তুলেন দেখি দু একজন তুলছে ভুলে আচ্ছা কেউ উঠবেন না তো কথা দিছেন ওঠা বসা করাটা আমি পছন্দ করি না খুব অল্প কয়েক মিনিট কথা বলবো কিন্তু যতক্ষণ বলবো আমরা মনোযোগ দিয়ে শুনবো ইনশাল্লাহ পড়েন আরো জোর ইনশাআল্লাহ আজকে আমরা যে সুরাটা থেকে কথা বলবো সুরার নাম সুরাতুল জুমা সুরার নাম কথা কয় না জুমা সুরাতুল জুমা আরবি শব্দ বের করার একটু চেষ্টা করবে করতে করতে মুখটা নরম হয়ে আসবে তখন আরবি শব্দ বেরোবে ইংরেজি শব্দ হিন্দি শব্দ বলতে বলতে আরবি বেরোয় না আমাদের হিন্দি কইতে গেলে সব মুখস্থ এখন বাংলার চেয়ে আমাদের ছেলেপেলারা হিন্দি বেশি জানে ঠিক কিনা যে বাংলা ভাষার জন্য আমাদের সালাম সালাম হাজার সালাম ওই বাংলা ভাষারে ভুলে আমরা এখন হিন্দি ঢুকাইছি তু যে দেখা তু হে জানা সানাম সব মুগস্ত বলা বান্ধব দুম্মা চলে দুম হাসানা নাই আল্লাহ হেফাজত কর তো আজকে যে সূরা থেকে কথা শুনবো সুরার নাম সুরাতুল জুমাহা সুরার নাম সুরাতুল জুমাহা বলেন সুরার নাম কি সবাই বলেন সুরাতুল আবার বলেন সুরাতুল এই তো এক্স আই কনসিডার দিস প্রোগ্রাম অ্যাজ এ ক্লাস ক্লাস মনে করি আই কনসিডার দিস তফসিড অ্যাজ এ ক্লাস তো উত্তর করতে হবে টিচার প্রশ্ন করলে কি করতে হয় উত্তর করলে আমরা কিছু শিখে যেতে পারবো ইমানের একটা চেতনা লাগবে ঘুমায় পড়লে হবে না ঘুমায় থাকে যারা ওই শ্রোতাদেরকে আমি বক্তব্য শোনাই না আমি বক্তব্য শোনাই যারা জেগে থাকে যাদের ইমান জ্বলে ওঠে ঠিক কিনা যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য নেয়ের কথা বলে না যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না যে ইমান সত্য না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না জেইমান দিন কায়ে মেরাম ধলো নের ধার ধারে না জেইমান পোশাকধারী কোরান হাদি স্তাওপড়ে না জেইমান খাজার নামে মাজার গড়ে ফুনুস্তামায় আছে আছে রাজামায়ারে নেই আছে এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক হা

যে ইমান ময়দানে নাই মুখে শুধু কথার কলি কি করে বলি কি কি করে করে তারে তারে বলো বলি বলি ঠিক কিনা এই জন্য মমিন জ্বলে উঠবে আপন শক্তিতে এখন রবির আর জ্বলে উঠুন আপন শক্তিতে আপন শক্তিতে জ্বলে উঠবে ইমানদারেরা ইমানের তেজে চিল্লায় চিল্লাই বলেন ঠিক কিনা সুরার নাম সবাই বলেন আরও জোরে সুরাতুল জুমা এটা মাদানী সুরা কি সুরা মাদানি সু বিশ্বনবীর লাইফের দুইটা ইনিংস একটা মাক্কি ইনিংস মাদানি আর একটা মাদানী ইনিংস মাক্কি ইনিংস তেরো বছর কয় বছর মাদানী ইনিংস দশ বছর কয় বছর মনে থাকবে এটা বিশ্বনবীর সেকেন্ড ইনিংস এনাজিলিস সো অল অভিন না মাদানী ইনিংসে নাজিল হয়েছে এই সুরা মাক্ষী ইনিংসে নয় বিষ্ণুবীর মাক্কি জীবন আর মাদানী জীবনের কিছু পার্থক্য আছে মাক্ষী জীবনে বিষ্ণুবী খুব নীরব ছিলেন চুপি সারে কথা বলতেন মাক্কি জীবনে বিষ্ণুবী সবচেয়ে বেশি ফোকাস দিয়েছেন তাওহিদের প্রতি কিসের প্রতি তৌহিদেরি দেশিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বলো মোহাম্মদের নাম ওই না রশি ধরে যাই আল্লাহর পথে ওই মেরি বেলায় চড়ে বাসিনুরের স্রোতে ঐ নামের বাতি জেলে দেখি আরো মুকাম বলো মোহাম্মদের নাম তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম পড়ে না কর্মসূচি ছিল তৌহিদ ছিল ছিল রিসা আলাদ এগুলোর কথা বিশ্বনবী বুঝিয়েছেন আর মাদানী ইনিংসে বিশ্বনবী সশস্ত্র সংগ্রাম করেছেন ইসলাম শান্তিপূর্ণ ঠিক আছে কিন্তু যখন দেয়ালে লেগে যায় তখন ইসলামেরও সামনে বাড়ানোর দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না জ্বলে উঠেছিলেন বিশ্বনবী আপন শক্তিতে ঠিক কি না এটা মাদানি ইনিংসের সূরা সুরা এটা জীবনের সুরা নয় আমরা এই সুরার আলোকে আজকে শোনার চেষ্টা করব যে জুমার দিনের জুমার সালাতের এত গুরুত্ব কেন বিষ্ণুবি জুমার দিনকে বলেছেন ঈদের দিন ঈশের দিন কথা বলেন আমাদের দুইটা ঈদ আছে না ঈদ উল ফিতর ঈদ উল আজহা এর পাশাপাশি জুমার দিনকেও বিষ্ণুবী সাহা ইসলাম বলেছেন হাদা ইয়ামুল ঈদ হাদা ইয়ামুল হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন

আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহ সুন্নাত এটা আল্লাহ কি সুন্নাতুল্লাহ ফি আতফ딜 ফাদাল আ জামানা আলা জামান كما فضل مكانا ইংসা مكان انسانا على انسان পৃথিবীর সব মানুষগুলো গুলো এক রকম নয় এক মর্যাদা নয় আবার লক্ষাধিক নবী আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন সব মর্যাদা সব নবীর মর্যাদা গুলো কি সমান নাকি সব নবীদের মধ্য থেকে বিশ্ব নবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার পৃথিবীতে শহরের শেষ নাই হাজার হাজার শহর শহরের মধ্য থেকে মক্কা শহরের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই পৃথিবীতে অনেকগুলো সময় আছে অনেকগুলো রাত্রি আছে অনেকগুলো ক্ষণ আছে অনেকগুলো মুহূর্ত আছে একটা মুহূর্তের উপর আরেকটা মুহূর্তকে প্রাধান্য দিয়েছে কে বলেন তো পৃথিবীতে সবচাইতে 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা আরাফার দিন কোন দিন কথা বলেন আরাফা আছে যারা গিয়েছেন আরাফার দিন দেখেছেন না এ জারার রেজা পরে আমরা লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক বলি এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আল আরাফা আল হজ্জ আরাফা আরাফাটাই হজ কেউ যদি আরাফার দিনে থাকতে পারে তার হজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ আর হজে সব করেছে আরাফা করে নাই হজ হবে না কথা বলেন হজ হবে না তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন এদিন আল্লাহ এত সংখ্যক বান্দাকে একসাথে ক্ষমার ঘোষণা দেন বছরের কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আবার শয়তান ওই দিনে এতটা লাঞ্ছিত বোধ করে এতটা অপমান বোধ করে বছরের কোন দিন শয়তান এত অপমানিত হয় না এর জন্য বিশ্বনবী বলেছেনায়রুদ দোয়া দোয়া ও আরাফা সব চাইতে শ্রেষ্ঠ দোয়া আরাফাহর দিনের দোয়া বিশ্বনবী বলেন আরাফার দিনে একটা দোয়া আমি করি আমার আগে সব ওই দোয়াটা করতেন দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকালা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহানাল্লাহ পড়বেন ওয়া আল্লাহ মকসুদ السنه দোয়াটা এটা পড়বেন বিশ্বনবী আরাফার ময়দানে এই দোয়াটা করতেন তাহলে বুঝা গেলো বছরের সব দিন সমান না সব দিন সমান বছরের সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে আরাবার দিন কোন দিন এবার বলেন বছরের সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠতম রাত কোনটা কদরের রাত ইন্না আংসাল না কফি ইন্না আংজাল না লাইলা চিলপাদ রিয়ামা আদ রক মালাইলাতুল লাইলাতুল কদর সাইরুম মিন আলফ শাহা হাজার মাসের যে সেরা ওই রাতে ইবাদত করলে হাজার মাস যাবত ইবাদত করলে যেই সওয়াব ওই পরিমাণ সওয়াব নামায় তুলে দিবে কে শ্রেষ্ঠরা কদরের রাত এবার বলেন বছরে সব চাইতে শ্রেষ্ঠতম মাস মা রমজান ও রমা রমাবান আল্লাজি লামনযিলা فيه القرআন যে মাসে কোরআন নাজিল হয়েছে এই মাসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মাস থাকতে পারে? না। বলেন থাকতে পারে? না। তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন। বছরের শ্রেষ্ঠ রাত রাত। বছরের শ্রেষ্ঠতম মাস রমজান মাস। এবার বলেন সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠতম দিন কোনটা? হ্যাঁ। বিষ্ণু님이 বললেন সাইয়দুল আইয়াম লিডার অফ দা অল ডেজ ইন দা উইক। সপ্তাহের যতগুলো দিন আছে সাতটা দিনের সর্দার হচ্ছে ইয়ুল জুমা জুমার দিন চিল্লায় পড়েন আল্লাহ তার মানে বছরের শ্রেষ্ঠ দিন আরাফার দিন বছরের শ্রেষ্ঠ রাত কদরের রাত শ্রেষ্ঠ মাস রমজান মাস আর সাত দিনের মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন কোন দিন জুমার দিন এখন বাজে রাজা মেহারে রাত দশটা আমেরিকাতে বাজে সকাল দশটা আমার কিছু পরিচিত লোকজন ইউরোপ আমেরিকাতে থাকে এরা ফোন দিলে আমি ধরতে পারি না আমি দিলে এরাও ধরতে পারে না কারণ এরা যখন ফোন দেয় তখন আমি ঘুমে আমি দিলে ওরা ঘুমে সোমানাল্লাহ কবেন না ভাই কি আজি ইত্তামাশা তো এই জন্য ইন্দোনেশিয়ার জাকার্তা থেকে মরক্কোর রাবাদ পর্যন্ত এই বিশাল মালভূমি মুসলমানরা শাসন করেছিল তারপর ছড়িয়ে পড়লো কোরআনের বাণী এখন পৃথিবীর প্রতিটি আনাচে কানাচে কোরআনের বাণী ধ্বনিত হয় উচ্চারিত হয় আবৃত্ত হয় তেলাওয়াত করা হয় চিল্লা এখন ঠিক কিনা আল্লাহ তালা বিশ্বনবীকে পুরো পৃথিবীটাকে ছোট করে একটা মিনিচার বানি এইভাবে দেখালেন আর বিশ্বনবী পুরো পৃথিবীর ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে প্রাচ্য পাশ্চাত্য এশিয়া ইউরোপ আফ্রিকা সবটা এটে গ্ল্যান্সে দেখলেন আর বিশ্বনবী বললেন আমি যতদূর পৃথিবীটা দেখেছি ঠিক ততদূর আল্লাহ তালা কোরআনের বাণীকে ছড়িয়ে দিবে ওলাবাইতা ওয়া বার ওয়ালা মাদর ইল্লা আদখালাহু আল্লাহু হাদা দ্বীন এমন কোন ছনের ঘর থাকবে না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না এমন কোন কন্ডমোনিয়ামস থাকবে না এমন কোনো টাওয়ার থাকবে না এমন কোনো জঙ্গল থাকবে না এমন কোনো ভূখণ্ড থাকবে না যে ভূখণ্ডে বলেন ঠিক কিনা আর কোরআনের পক্ষে থাকলে আমাদের লাভ দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ কোরআন পড়লে আপনার জীবনটা আলোকিত করে দিবে কে যারাই কোরআন পড়ে তারা শিক্ষিত হয় না মূর্খ হয় প্রমাণ কি দলিল কি কোরানের প্রথম কথাই হচ্ছে শিক্ষিত হও এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে গড়ে তোলো এটা হচ্ছে কোরআনের প্রথম স্লোগান কোরানের প্রথম কথাটা কি বলেন এরতরা কি পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো পড়ে না করণের প্রথম স্লোগান প্রথম কর্মসূচি হচ্ছে এডুকেট ইউর জেনারেশন তোমার প্রজন্মকে শিক্ষিত করে তোলো কারণ পড়লেই সব জানতে পারবেন আল্লাহ চাইলে বলতে পারতেন কোরআনের প্রথম শব্দ সল্লি অফার সালা সালাত পর বলছেন বলে নাই আল্লাহ বলেন নাই যে হেজাব করো আল্লাহ বলেন নাই যে জিকির করো আল্লাহ বলেন কি জানতে পারবেন পারবেন বিশ্বনবী কেমন করে সালাতা আদায় করেছে ঠিক না নো রাশিং ইন সালা বিশ্বনবী শিখিয়েছেন সালাতে তাড়াহুড়ো নাই ধীরস্থির ভাবে পড়ো তো এটা যদি আপনি পড়াশোনা না করেন জানতে পারবেন বিষ্ণুনবী কেমন করে সিয়াম অফার করেছেন জাকাত কেমন করে দিয়েছেন জাকাত উইল বি taken from the রিচার সেকশন অফ দ্য সোসাইটি অ্যান্ড ইট উইল বি ডিস্ট্রিবিউটেড টু দ্য পোর আর পিপল অফ দ্য সোসাইটি ধনীদের থেকে নিয়ে গরিবদের দিয়ে দাও রাস্তার এক পাশে গাছ তোলা আর এটা ইসলাম সহ্য করে না যার এখন ঠিক কিনা তো আপনি যদি না পড়েন জানতে পারবেন হে যা পড়তে হবে

বিসমিল্লাহি বলেছেন হুজু আননি মানাসিকাকুম আমা থেকে হজ নিয়মগুলো জেনে নাও রুকনুল হাজর আল কাবা ঘরের চারটা কর্নার একটা কর্নারে একটা ব্লাক স্টোন আছে ব্ল্যাক স্টোন আল হাজর আল কালো পাথর এটাতে কিস করা সুন্নাত চুমু দেয়া সুন্নাত এটা জান্নাতের পাথর নু আলাইহিস সালাম এর বন্যার সময় পাথরটা হারিয়ে যায় পরে এটাকে জাবালে আবু কুবাইস থেকে এনে আবার সেট করা হয় এখান থেকে শুরু করতে হয় ক্যামতের দিন আল্লাহ এই পাথরটাকে একটা মুখ দিবেন দুইটা চোখ দিবেন কারা কারা এটার মধ্যে চুম দিছিল কেমতের দিন এই পাথরটা সাক্ষী দিবে এখান থেকে শুরু ঘুরে আসবেন সাতটা রাউন্ড দেওয়ার পরে আপনার এক তাওয়াফ হবে এই যে বিশ্ব নাই বললেন শুধু আন্নি মানা কুম আমার কাছ থেকে হজের নিয়মাবলী শিখে নাও আপনি না করলে শিখতে পারবেন এই জন্য কোরানের স্লোগান হচ্ছে পড়ো পড়তে পড়তে মরো বলেন পড়ো পড়তে পড়তে যখন মন খারাপ তখন পড়ে পড়বেন যখন মন ভালো তখনও পড়বেন যখন সুস্থ আছেন তখনও পড়বেন যখন অসুস্থ তখনও পড়বেন যখন মরবেন তখনও পড়বেন কি পড়বেন লা ইলাহা আম্মাদু রসুল সুবাংলা কবেন না পড়া ছাড়া এই অমর্তের কোনো গতি আছে দেখেন দুনিয়ার কিতাব আল্লাহ শুরু করলেন একরা দি আখেরাতের কিতাব আল্লাহ শুরু করেছেন একরা আখিরাতে প্রত্যেককে আমলনামা নামা দেয়া হবে কাউকে ডান হাতে কাউকে বা হাতে দুনিয়াতে যারা ভালো কাজ করেছে ইসলামের পক্ষে যারা কথা বলেছে যারা ন্যায় নীতির পক্ষে সাম্য মৈত্রী ভ্রাতৃত্ব ইনসাফ আর জাস্টিসের পক্ষে কথা বলেছে সামনের দিক থেকে এসে ডান হাতে আমল নামা দেয়া হবে আর যারা ইসলামরে বাঁশ দিছে আসানা নাই ইসলামের কথা সহ্য হয় না এরা প্রগতিশীল মাথায় চুল কম নাই জাতি আর সমাজ নিয়ে ভাবতে ভাবতে নিজের ভাবনাটাই হারিয়ে ফেলেছে নাস্তিক নাস্তিক আছে না নাই আছে ইসলাম বিরোধী আছে না নাই আছে কোরআন হয় না ইসলাম সহ্য হয় না কোরআনের সমুদ্র বাণী ভাল লাগে না আজান ভাল লাগে না দেশের সবাইরে নাস্তিক বানায় দিতে চায় এরকম ডাকা ছাড়া নাই এদেরও কি ডান হাতে আমল নামা হাতে ডান হাতে বা হাতে পেছন থেকে এসে বা হাতে দেয়া হবে দি আল্লাহ সবাই বলবে দুনিয়াতে একটা কিতাব দিছিলাম এই কিতাবটা শুরু করেছিলাম একরা একরা শব্দ দিয়ে আজকে ওদের কিতাব আমি শুরু করব একরা দিয়ে আল্লাহ বলবেন একরা কিতাব আকা কাফা বিনফসিকা আলাইকা হাসিবা রিড ইউর বুক তুমি তোমার বই পড়ো আমুলনামা পড়ো কি কি করেছো নিজেই দেখে নাও কোথায় কোথায় ইসলাম রে বাড় দিয়েছো কোথায় কোথায় থার্টি ফার্স্ট নাইটে মেয়েদের অন্য ধরে টান দিয়ে কোথায় কোথায় খাদ্যে ভেজাল দিয়েছো মাসে পরোয়ালিন দিয়েছো ওজনে কম দিয়েছ নিজের মতের সাথে মিলে নাই মায়ের মতো একজন নারীকে ধর্ষণ করেছো প্রতিটা বিষয়ের ইঞ্জি ইঞ্জি পাই টু পাই হিসাব হবে জাররা টিনের টিনের ঘরে শীতের রাতে ছিদ্র থাকে না দেখবেন এই ছিদ্র দিয়ে সূর্যের একটা চিকন আলো নেমে আসে তো ওই আলোর কাছে গেলে দেখবেন হালকা হালকা ছোট ছোট ধুলাবালির কণা দেখা যায় নাই মনে হয় বুঝতেছে না মনে হয় দেখা যায় না তিনের চালের ছিদ্র দিয়ে সরু একটা আলো ওই আলো সামনে গেলে ছোট ছোট ধুলা দেখা যায় ঘরের কোথাও ধুলা নাই কিন্তু ওই জায়গায় ধূলা আছে না নাই এই ধূলাটাকে আরবিতে বলে জাররা কি বলে জাররা জাররা এই জাররা জাররা পরিমাণ হিসাব নেওয়া হবে যতটুকু করেছেন ভালো প্রতিদান পাবেন আর যতটুকু ইসলামের ক্ষতি করেছেন ঠিক ততটুকু আপনার কাছ থেকে দেখিয়ে দেওয়া হবে চিৎকার করে বলে ঠিক কিনা ঠিক